আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শ্রোতা মণ্ডলী, ভাই ও বোন, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করার ক্ষেত্রে, প্রার্থনা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হলো দৃঢ় বিশ্বাস নিয়ে, দোয়া কবুলের পূর্ণ আস্থা নিয়ে এবং প্রবল আগ্রহের সাথে প্রার্থনা করা যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেনই, আমার দোয়া কবুল হবেই, এরকম দৃঢ় বিশ্বাস নিয়ে, দৃঢ় আস্থা নিয়ে, প্রবল আগ্রহের সাথে মহান রবের কাছে কাঙ্ক্ষিত বস্তু প্রার্থনা করা, চাওয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তো যখন এরকম পূর্ণ বিশ্বাস, ভক্তি, পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা হবে, তখন সেই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা অনেক বেশি থাকবে। কারণ হলো আপনি আমি প্রার্থনা করছি এমন মহান রবের কাছে, এমন মালিকের কাছে, যিনি কাউকে কোনো কিছু দান করলে, কোনো কিছু দিলে কারোর কাছে তাকে জবাবদিহি করতে হয় না, কারোর কাছে তাকে হিসাব দিতে হয় না, কেউ তার থেকে হিসাব নিবে এরকম সাধ্য কারণ নেই। অতএব সেই মহান রবের কাছে পূর্ণ আস্থা ও প্রবল আগ্রহের সাথে প্রার্থনা করা উচিত, তাহলে সেই দোয়াটা কবুল হওয়ার শতভাগ নিশ্চয়তা রয়েছে। আমরা এ মর্মে আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বুখারী ও মুসলিমে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি আমরা দেখে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাআ আহাদুকুম ফালইয়াযিম ফিদ দুআ ওয়ালা ইয়াকুল আল্লাহুম্মা ইন শি'তা ফাআ'তিনি। অর্থাৎ যখন তোমাদের কেউ আল্লাহর কাছে প্রার্থনা করবে, দোয়া করবে, সে যেন দৃঢ় প্রত্যয়ের সাথে, দৃঢ় আস্থার সাথে যেন সে আল্লাহর কাছে তার কাঙ্ক্ষিত বস্তুটি সে যেন চায়। সে যেন এভাবে না বলে যে হে আল্লাহ, আপনি যদি চান বা আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি আমাকে দান করুন। এভাবে যেন সে সন্দিহান হয়ে বা সে যেন দোদুল্যমান হয়ে আল্লাহর কাছে প্রার্থনা না করে। কারণ ফাইন্নাল্লাহা লা মুস্তাকরিহা লাহু, আল্লাহ তাআলা এমন মহান সত্তা যাকে কোনো কিছু করার ক্ষেত্রে বাধা দেওয়ার সাধ্য সামর্থ্য কারণ নেই। তাকে কেউ বাধা দিতে পারে না, তাকে কেউ আটকাতে পারে না। এজন্য দৃঢ়তার সাথে যেতে হবে। ওয়ালিয়াজিমিল মাসআলা, অতএব সেই জন্য তার সেই প্রার্থিত বিষয়টি দৃঢ়তার সাথে, পূর্ণ আস্থার সাথে আল্লাহ তাআলার কাছে চায়।
ওয়াল ইউআযযিমির রাগবা, এবং প্রবল আগ্রহ নিয়ে সে যেন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। হাদিসের এই নির্দেশ যে আল্লাহ তাআলার কাছে পূর্ণ আস্থার সাথে, পূর্ণ বিশ্বাসের সাথে, দৃঢ় প্রত্যয়ের সাথে যখনই চাবে দৃঢ় প্রত্যয়ের সাথে চাবে, তাহলেই সেই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা রয়েছে। অন্যথায় দুদুল্যমান হয়ে, সন্দিহান হয়ে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, আল্লাহ ইচ্ছা করলে কবুল করবেন, এ জাতীয় মানসিকতা নিয়ে দোয়া করলে সেই দোয়া কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ ফাইন্নাল্লাহা লা ইয়া'যুমু আলাইহি শাইউন আ'তা, কেননা কাউকে কোনো কিছু দান করা আল্লাহ তাআলার জন্য কঠিন ব্যাপার না, কষ্টসাধ্য কোনো ব্যাপার না, এটা দুরূহ কোনো ব্যাপার না, এটা অতি সহজ একটি বিষয়। যে কারণে আল্লাহ তাআলা কাছে যখনই আমি আপনি চাবো, যেন দৃঢ় প্রত্যয়ের সাথে আল্লাহ আমাকে দিবেনই, আল্লাহ তাআলা দেওয়ার জন্যই প্রস্তুত রয়েছেন, এই বিশ্বাস নিয়ে আমরা যেন আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে আমাদের এই দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।